একক নির্বাচনের ঘোষণা ইসলামী আন্দোলনের, জামায়াতের জোট থেকে ইসলামী দলগুলোকে বেরিয়ে আসার আহ্বান। ওসমান হাদির ভাইকে যুক্তরাজ্যে বাংলাদেশ মিশনে নিয়োগ। যারা গণভোট নিয়ে সমালোচনা করছেন তাদের জানার পরিধি কম, বললেন প্রেস সচিব। ঋণ সংক্রান্ত আপিল নাকচ, jessore দুই আসনে ঝামেলামুক্ত হলেন সাবিরা সুলতানা। অমল সেন স্মরণে বাম সংগঠনগুলো শ্রদ্ধা নিবেদন ও আলোচনা সভা। মাঘের শীত নিয়ে নতুন তথ্য আবহাওয়া অফিসের। ইনফান্তিনোর কড়া সমালোচনায় প্লাতিনি, ফিফার নেতৃত্ব নিয়ে প্রশ্ন। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোটে যাচ্ছে না বলে ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন। দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান আজ শুক্রবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। তিনি বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো আটষট্টি আসনে প্রার্থীরা মাঠে কাজ করছেন। তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তারা কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না। জামায়াতের নেতৃত্বাধীন জোট থেকে অন্যান্য ইসলামী দলগুলোকে বেরিয়ে আসার আহ্বান জানিয়ে আতাউর রহমান বলেন, জামায়াত শরিয়া আইনের রাষ্ট্র পরিচালনা নীতি থেকে সরে এসেছে, তাই এগারো দলীয় জোট থেকে অন্যান্য ইসলামী দলগুলোকেও বেরিয়ে আসার আহ্বান জানায়। ইসলামপন্থী দলগুলোর জন্য আলোচনার দরজা খোলা আছে বলেও জানান তিনি। ইসলামী আন্দোলনের মুখপাত্র আরও অভিযোগ করেন, জামায়াতের আমির বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জাতীয় সরকার গঠনের কথা বলছেন, যার অর্থ দাঁড়ায় সমঝোতার নির্বাচনে অংশ নিতে যাচ্ছে জামায়াত। দীর্ঘ সময় পর দেশের মানুষ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের আশায় ছিলেন, এর ফলে সেই প্রত্যাশা পূরণ হওয়া নিয়ে সন্দেহ থেকে যায়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির ভাই ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই নিয়োগের তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, ওমর বিন হাদিকে যোগদানের তারিখ থেকে তিন বছরের মেয়াদে এই পদে নিয়োগ দেওয়া হলো। নিয়োগকালীন সময় তিনি অন্য কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক রাখতে পারবে না। নিয়োগ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী সংশ্লিষ্ট চুক্তিপত্রের মাধ্যমে নির্ধারিত হবে। জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে। বর্তমানে এই মিশনে দ্বিতীয় সচিব পদ নেই। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কূটনীতিকের ভাষ্য, পদ না থাকলেও জনপ্রশাসন মন্ত্রণালয় যখন নিয়োগ দেয় তখন অটোমেটিক সেখানে পদ সৃষ্টি হয়ে যায়।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার হজরত শাহ সৈয়দ আহমেদ গেছু দারোজ শাহ পীরের মাজার পরিদর্শন ও জিয়ারত শেষে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন অনুষ্ঠানের জন্য রিটার্নিং কর্মকর্তা ও পোলিং কর্মকর্তাদের প্রস্তুতি সম্পন্ন, পাশাপাশি নিরাপত্তার জন্য নিরাপত্তা বাহিনীর প্রস্তুতি সহ পোস্টাল ব্যালটের কাজও সম্পন্ন হয়েছে। এখন বলা যেতে পারে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনের জন্য অপেক্ষা মাত্র। তিনি আরো বলেন, যারা গণভোট নিয়ে সমালোচনা করছেন তাদের জানার পরিধি কম, কারণ পৃথিবীর যে সমস্ত দেশে গণভোট হয়েছে সেখানে সরকার গণভোটে হ্যাঁ অথবা না পক্ষ নিয়ে থাকে। যেহেতু এই সরকার সংস্কারের পক্ষে, তাই হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে। মূলত সংস্কারের সমষ্টিগত প্যাকেজ হচ্ছে গণভোট, যাতে এদেশে অপশাসন অথবা স্বৈরাচার ফিরে না আসে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে jessore দুই ঝিকরগাছা চৌগাছা আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী সাবিরা সুলতানা মুন্নির প্রার্থিতা সংক্রান্ত সকল ঝামেলা মিটে গেছে। তার প্রার্থিতা বৈধতা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এর আগে আজ আপিল শুনানিতে তার প্রার্থিতা স্থগিত করে ইসি। নির্বাচন কমিশনের আপিল শুনানিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সাবিরা সুলতানার প্রার্থিতা গ্রহণের বিরুদ্ধে ইসিতে আপিল করেছিলেন jessore দুই আসনের স্বতন্ত্র প্রার্থী বিএনপি নেতা জহুরুল ইসলাম। দীর্ঘক্ষণ যুক্তিতর্ক শেষে ইসির আপিল শুনানিতে তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। কিছুক্ষণ পরে আপিল না মঞ্জুর করে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তই বহাল রেখে এই সিদ্ধান্ত জানায় কমিশন। ফলে প্রার্থী হতে আর বাধা নেই মুন্নির। তেভাগা আন্দোলনের প্রবাদ পুরুষ ও উপমহাদেশের কমিউনিস্ট আন্দোলনের পথিকৃৎ কমরেড অমল সেনের তেইশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে যশোরে। নির্বাচনী আচরণবিধির নানা জটিলতার মধ্যেও আজ শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে প্রথম দিনের কর্মসূচি শুরু হয়। দুপুরে বাকরিতে কমরেড অমল সেনের সমাধিতে বিভিন্ন বাম ও গণসংগঠনের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। পরে জাতীয় সঙ্গীত ও কমিউনিস্ট ইন্টারন্যাশনাল পরিবেশনের মধ্য দিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তারা তেভাগা আন্দোলনের অমল সেনের ঐতিহাসিক ভূমিকা স্মরণ করেন এবং শোষণমুক্ত সমাজ গঠনের সংগ্রাম জোরদারের আহ্বান জানান। অনুষ্ঠান শেষে তেভাগা আন্দোলনের অন্যতম সংগঠক রসিক লাল ঘোষ, নীরদ বিহারী লস্কর, শিক্ষা খাতে অবদানের জন্য নারায়ণচন্দ্র পাঠক, তেভাগা আন্দোলনের অন্যতম সংগঠক বীরেন বৈরাগীকে মরণোত্তর সম্মাননা প্রদান করা হয়। যশোরে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ পেয়েছেন দেড় শতাধিক রোগী। আজ শহরের বেজপাড়া বনানী রোড সর্বজনীন স্থায়ী পূজা মন্দির কমিটির উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলে এবং এতে চিকিৎসা সেবা নেন একশো পঞ্চান্ন জন রোগী। ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রান্তিক মানুষের জন্য এমন উদ্যোগ আশাব্যঞ্জক এবং সমাজের বন্ধনকে আরও দৃঢ় করবে। চিকিৎসা সেবার পাশাপাশি দরিদ্র রোগীদের বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। ক্যাম্পে বিভিন্ন বিশেষজ্ঞ চিকিৎসক সেবা দেন এবং স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেন প্যারামেডিক্যাল অ্যান্ড টেকনোলজি ফাউন্ডেশনের শিক্ষার্থীরা।
jessore রেলগেট গর্ব সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আদর্শ পৌর স্কুল মাঠে আন্তঃ স্কুল জুনিয়র ক্রিকেট টুর্নামেন্টের সমাপনী অনুষ্ঠান হয়েছে। আজ বিকেলে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন doctor professor A H M Abdur Rauf. আবহাওয়ার সংবাদ। পৌষ মাসে দেশের প্রায় আটচল্লিশটি জেলা শৈত্যপ্রবাহের কবলে ছিল। মাঘে তিন জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তরের আজ সকালের পূর্বাভাসে বলা হয়েছে, আঠারোই জানুয়ারি পর্যন্ত সারা দেশে তাপমাত্রা বাড়তে পারে। এরপর তাপমাত্রা কিছুটা কমলেও হাড় কাঁপানো শীত পড়বে কিনা সে ব্যাপারে পূর্বাভাসে কিছু উল্লেখ করা হয়নি। আরও বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। দিনাজপুর, পঞ্চগড় ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোনো কোনো এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ইউরোপিয়ান ফুটবলের সাবেক প্রধান মিশেল প্লাতিনি ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, ফিফায় এখন আর গণতন্ত্র নেই, ইনফান্তিনো ক্রমেই স্বৈরাচারী হয়ে উঠছেন। দ্য গার্ডিয়ানকে দেওয়া সাক্ষাৎকারে প্লাতিনি বলেন, ইনফান্তিনো ধনী ও ক্ষমতাবানদের প্রতি বেশি ঝুঁকছেন এবং করোনার পর তার নেতৃত্ব আরও কঠোর হয়েছে। প্লাতিনির মতে, ব্লাটারের সময়ের তুলনায় বর্তমান ফিফা কম গণতান্ত্রিক। তিনি আরও বলেন, এখন যারা ফুটবল পরিচালনা করছেন তাদের অনেকেই খেলাটির প্রতি প্রকৃত ভালোবাসা রাখেন না। দর্শক, এ ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।